আসসালামু আলাইকুম হুজুর। সালামের উত্তর দিল না, মনে হয় কানে কম মনে। আসসালামু আলাইকুম। বুঝলাম না, বাদে কইব যে সালাম না দে গেছে গা।
হ্যাঁ তবে কি তেছে রে? হ্যাঁ আসসালামু আলাইকুম হুজুর দিন।
আরে দেখছে উত্তর লইছে, দে আ দে সালাম দে, কথাই কয় না।
ও তুই তুই এডিরে হতাসলে
হুজুর আসসালামু আলাইকুম। পরে কইব কি তা যে সালাম দেয় না, দিব।
আব্বা তে বিচার দেলবো গিয়া।
রফিক ভাই, আরে ও হুজুর আসসালামু আলাইকুম।
ল
দে
ল
দে রাগ হইতাছে আরো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম লইবাইন তাহলে এই যে কিছু কিছু মোবাইল আছে টিপ দিলে দশ মিনিট পরে কাজ করে, এবার হ্যাং করে সালাম লইলেন কেরে?
এটা তো বাবা হ্যাং করা অবস্থা না, এটা বিষয়টা হইছে আমি তো টিস্যু লইছি, প্রস্রাব করে টিস্যু লইছি, এই অবস্থায় সালাম দেওয়া লওয়া নিষেধ।
ও হরে
ও মানে টিস্যু লওয়ার সময় কি সালাম লন জানা?
সালাম লওয়াও যাবে না, দেওয়াও যাবে না।
হায় হায় রে,
হ্যাঁ রে আন্তা দিন দুনিয়া কা হরে
এই জন্যই আপনাদের সালাম বাজান আমি লইতে পারি নাই।
ইস, আমরা আরো কত কিছু মনে হচ্ছে যে হুজুর দেখছো আমরা রাগ করছে মনে হয় আমরা হুজুর।
না না বাবা, এরকম না। আজকে থেকে তো আমরা মাসলাটা শিখলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সালাম এই টিস্যু ল অবস্থায় প্রস্রাব করে যে টিস্যু লইছি, এই অবস্থায় সালাম কাউকে দিবও না, আবার সালামের উত্তরও নিব না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আরো কোনটা তো কোনটা বুঝছি।
কোনটা তো কোনটা বুঝছি। হ্যাঁ আচ্ছা, তাই হুজুর আপনি তো একটা প্রশ্ন করি, এই যে
আমরা বলছি হুজুর সালাম লই না।
জি বলেন।
অনেক সময় টিস্যু লয়ে যে এই ডেক করে করে,
এই এইটা করে যেভাবে শরীরে ক্লিয়ার হয়, যেরকম ভাবে একটা গ্লাসের মধ্যে যদি পানি রাখে, তো এটা হুট করে ফালায় দিলে আবার যদি পানি আরো কিছু আটকে থাকে, তাহলে প্রস্রাব করে টিস্যু লইলেও এরকম করে এরকম করে মুসুরে একবারে ক্লিয়ার হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ও মানে যাই আমরা পানিটা ফালাই না হেই দিয়া।
মানে এই যে এইভাবে দিলে একবারে পরে না, এই
হ্যাঁ হ্যাঁ
জি জি জি।
জন্য এই তো বুঝে নিলাম, আমরা অনেক কিছু বুঝি না।
হুজুর তো আমরা বুঝাইবই, অন্ত বেটার সুযোগ পাওয়া লাগবো, টিস্যুটা ফালাই আসে না এখন বুঝাইতাছে।
আমরা তো কোনটা বুঝ ভাবছিলাম যে হুজুরে মনে হয় যে ইদানিং কি কোনো,
না না এরকম না, এই যে আমি টিস্যুটা ফালতে একটু সময় প্রস্রাব করে এরকম ভাবে চল্লিশ কদম হাঁটতে হয় আর একটু
হ্যাঁ
ও হরি
শরীরে নাড়াইতে হয়, এই জন্যই আপনাদের প্রশ্নের উত্তর আমি সালামের উত্তর দিতে পারি না।
আচ্ছা যাই হোক হুজুর কিছু মনে করুন না যেন, আমরা লাগে দোয়া করুন যেন।
না বাজান না, ফিয়ামালিল্লাহ, রেগুলার মসজিদে আসবেন, নামাজটা পড়বেন, আর আইসেন আমি কিছু মাসলা আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 হুজুর, আচ্ছা আচ্ছা হুজুর আয়া মানে আমরা উল্টা।
শিক্ষা দেব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা তাহলে এই যে আমরা যে মসজিদে যাই, মসজিদে ঢোকার কি একটা দোয়া আছে না হুজুর?
জি
আমরা এটা অনেক সময় মনে থাকে না।
জি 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 আছে। মসজিদে ঢুকার সময় ডাইন পাও দিয়ে ঢুকতে হয় আর এরকম ভাবে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে কষ্ট দিলাম,
আচ্ছা আচ্ছা এই।
না না না, ঠিক আছে।
জায়গায় দোয়া রাখুন যেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।